আক্রমণে ডান দিয়ে।
রেস্টলেস নিটিং মাঠের পূর্ব প্রান্তে এবং কাটিং ডিফেন্ডার মাঠের পশ্চিম প্রান্তে খেলা শুরু করেছে রেস্টলেস নিটিং। জনি টাপ্পুর পায়ে বল, সেখান থেকে বাড়িয়ে দিয়েছে, ডান প্রান্ত দিয়ে বাড়িয়ে দেওয়ার চেষ্টা, সেখানে দারুণ একটি শট, কিন্তু অনেকটা উপর দিয়ে বল, একবারে গোল পোস্টের অনেকটা উপর দিয়ে বল মাঠের বাইরে চলে যাওয়ায় কোনো বিপদ হলো না কাটিং ডিফেন্ডারের। সেই সাথে ধারাভাষ্যে আমার সাথে আরো সংযোগ হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় জাকির হোসেন খান ভাই, আমাদের ম্যানেজার অ্যাকাউন্টস জাকির হোসেন ভাই। জাকির হোসেন ভাইকে মাইক্রোফোনটি তুলে দিচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ মামুন ভাইকে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য। আমরা আমাদের এই কংক্রিটের ফুটবলের মনোরম খেলা উপভোগ করছি। এই খেলায় আজকের অংশগ্রহণকারী দল গতবারের চ্যাম্পিয়ন নিটিং এবং আমাদের কাটিং ডিফেন্ডার। খেলার প্রাণচাঞ্চল্য যতটা থাকার দরকার, আমি আশা করি আরো ভালো খেললে হয়তো ফলাফল আসতে পারে। এতক্ষণ আমরা যতটুকু খেলা দেখেছি তার মধ্যে নিটিং এর খেলা কাটিং এর চেয়ে অনেকটা ভালো। আমি আশা করি কাটিংও তাদের চেষ্টা চালিয়ে যাবে এবং ভালো খেলা উপহার দেবে। আমার সাথে ধারাভাষ্যকার আছে শরীফুল ইসলাম ভাই, উনি অনেক নবীন এবং ওনার কথা বলার বাচনভঙ্গি অনেক সুন্দর। উনি আপাতত মাইক্রোফোনে আসছেন।
ধন্যবাদ স্যারকে চমৎকার ধারা বিবরণীর জন্য। আমি নিউটেক্সের যারা রয়েছেন প্রশাসনে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের একটি বল আপনাদের এরিয়াতে প্রবেশ করেছে, দয়া করে বলটিকে ফেরত দিবেন। আচ্ছা, ধন্যবাদ, বলটি দিয়েছেন তারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার আমরা খেলায় ফিরি, দ্বিতীয়ার্ধের খেলায় গিয়ে চলছে। আজকের এই উদ্বোধনী খেলায় যে দুটি দল ইতিমধ্যেই অংশগ্রহণ করে প্রথমার্ধের খেলা শেষ করেছেন, রেস্টলেস নিটিং বনাম কাটিং ডিফেন্ডার্স। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়েই আজকের এই খেলা এগিয়ে চলছে।
আক্রমণে ওঠার প্রচেষ্টা কাটিং ডান প্রান্ত দিয়ে, সেখান থেকে দুর্বল একটি কিক ছিল, যার ফলে ভুল পাস, বল আবারও নিটিং এর অনুকূলে। আক্রমণে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ডান প্রান্ত দিয়ে বাড়িয়ে দিয়েছিলেন সতীর্থের উদ্দেশ্যে, সেখানে কোনো খেলোয়াড় না থাকায় বল আবারও গোল লাইনের বাইরে। সেই সুবাদে কর্নার কিক নিটিং এর অনুকূলে। কিক নিচ্ছেন 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শরীফুল ইসলাম, বাড়িয়ে দিলেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু দলীয় ক্যাপ্টেন, দলীয় অধিনায়ক 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বিপুল মিয়া চমৎকারভাবে বলটিকে ক্লিয়ারেন্স করলেন ওখানে। আবার রেফারির বাঁশি, ফ্রি কিক নিটিং এর অনুকূলে, দূরপাল্লার কিক, লক্ষ্যভ্রষ্ট কিক, যার ফলে কোনো বিপদ নয়, কোনো ঝুঁকি নয়। খেলার ফলাফল যা ছিল তাই, রেস্টলেস নিটিং 0 বনাম কাটিং ডিফেন্ডার্স 0। গোল নামক সেই স্বর্ণের হরিণটির দেখার এখনো কেউ কোনো দলই পায়নি। গোলের জন্য মরিয়া হয়ে উঠছেন দুই দল। দ্বিতীয়ার্ধ খেলা এগিয়ে চলছে, আক্রমণে সেখান থেকে মাঝ মাঠের খেলা এগিয়ে চলছে, বাড়িয়ে দিয়েছে সতীর্থের উদ্দেশ্যে নিটিং এর অনুকূলে 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, বল আবার সাইড লাইনের বাইরে, আউট কিক নিটিং এর অনুকূলে, বাড়িয়ে দিয়েছেন সেখান থেকে আক্রমণে ডান প্রান্ত দিয়ে অবশেষে কিন্তু একটি গোলের দেখা পেয়ে গেল সেই দুর্বল কিক থেকে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জনি তপ্প। চমৎকার একটি কিক আমরা লক্ষ্য করলাম। সেই সঙ্গে জানিয়ে দিতে চাই এখন খেলার ফলাফল রেস্টলেস নিটিং 1 বনাম কাটিং ডিফেন্ডার্স 0। চমৎকার একটি গোল, দেখার মতো কিক, what a goal Johnny Toppo. একটু আগে যে কথাটি বলছিলাম যে ব্যবধান বাড়ানোর জন্য দুদলই মরিয়া ছিল, অবশেষে সফল নিটিং, রেস্টলেস নিটিং। গতবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তারা অবশ্যই চাইবেন তাদের জয়ের ধারাটিকে অব্যাহত রাখার জন্য। সেই সঙ্গে সমতায় ফিরতে হলে অবশ্যই গোল করতে হবে কাটিং ডিফেন্ডার্সের প্লেয়ারদের। আউট কিক কাটিং এর অনুকূলে হাওয়ায় বসিয়ে মেরেছেন, বল আবারও গোল লাইনের বাহিরে। সেই সঙ্গে কর্নার কিক। এই ধরনের মাঠে কর্নার কিক মানে কিছুটা বিপদ, দেখা যাক কি হয়। সেই বিপদটিকে কাজে লাগিয়ে ব্যবধান করতে পারে কিনা, সমতায় ফিরতে পারে কিনা কাটিং ডিফেন্ডার্সের প্লেয়াররা। বলটিকে নিজেদের অনুকূলে রাখতে পারলেন না কাটিং, বল আবার মাঝ মাঠে নিটিং এর অনুকূলে, কাকে দিবেন ভাবছেন, সেই সঙ্গে বাড়িয়ে দিলেন 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু না, একটু আগে ভাগেই যেন ঢুকে পড়েছিলেন তিনি, যার ফলে নিজের অনুকূলে রাখতে পারলেন না। বল আবারও সাইড লাইনের বাইরে। আবার ধারাভাষ্যে আসছেন জাকির স্যার।
হ্যালো, ধন্যবাদ শরীফুল। ইতিমধ্যেই আমরা একটি সুন্দর গোল দেখতে পেয়েছি এবং কাটিং এর সমর্থকরা অনেক বেশি উচ্ছ্বসিত, আনন্দিত। আমরা চাই কাটিং আরো একটু উজ্জীবিত হয়ে আর একটু ভালো খেলুক এবং প্রতিযোগিতায় ফিরে আসুক। বল এখন নিটিং এর অনুকূলে, চেষ্টা করেছিলেন পাস করার জন্য, কিন্তু গোলকি রেফারির বাঁশি, গোলকি রেফারি কাটিং এর প্লেয়ারকে সতর্ক করলেন। এগিয়ে যাচ্ছেন, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শটের মাধ্যমে গোল হওয়ার কোনো সুযোগ নেই। থ্রোয়িং কাটিং এর অনুকূলে। এই মুহূর্তে বল নিটিং এর 10 নম্বর জার্সি জি জি নিটিং আবারও চেষ্টা। আমাদের মাঝে আবারও উপস্থিত হয়েছেন শ্রদ্ধা মামুন ভাই, আশা করি ধারাভাষ্যে ফিরে যাবেন।
ধন্যবাদ শ্রদ্ধেয় স্যারকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় স্যার মামুন স্যার। তাকে এবং যারা নতুন এসেছেন মাঠে তাদের উদ্দেশ্যে আবারও আজকের এই খেলার ফলাফল জানিয়ে দিতে চাই। এখন পর্যন্ত খেলার ফলাফল রেসলেস নিটিং 1 বনাম কাটিং ডিফেন্ডার্স 0। দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে চলছে। ধারাভাষ্যে আসছেন মামুন স্যার।
ধন্যবাদ জাকির ভাই এবং শরীফকে সুন্দর ধারা বর্ণনা দেওয়ার জন্য। আমরা শুনতে পেলাম যে আসলে ফ্লোর থেকে আমাদের ধারাভাষ্য অন্যান্য ভাইরা শুনতে পাচ্ছেন না। আশা করি আজকে এই বিঘ্ন ঘটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আশা করি কাল থেকে প্রত্যেকটি ফ্লোরে আপনারা যে যেখানে থাকবেন সেখান থেকেই আমাদের ধারাভাষ্য শুনতে পাবেন।
ইতিমধ্যেই আপনারা জেনেছেন নিটিং 1-0 গোলে এগিয়ে রয়েছে, যেখানে জনি টপ্প সেই কাঙ্ক্ষিত গোলটি করে দলকে 1-0 গোলে এগিয়ে দিয়েছে।
বলদ নাকি বলটা নিয়ে উড়াইলেন।
অপরপক্ষে কাটিং ডিফেন্ডার আমরা দেখেছি প্রথমার্ধে অনবদ্য দারুণ কিছু সুযোগ তৈরি করেছিল এবং দ্বিতীয়ার্ধে আশা করি যত সময় যাবে ততই তারা খেলা গুছিয়ে উঠবে। এই টুর্নামেন্টে প্রত্যেকটি দল যখন প্রথম ম্যাচ অংশ নেয়, স্বাভাবিকভাবেই সেই খেলাগুলি হয়তো কিছুটা অগোছালো হতে পারে, কিন্তু আমরা জানি এই টুর্নামেন্ট যতই গড়াতে থাকবে ততই প্রত্যেকের খেলার মান বাড়তে থাকবে এবং সেই সাথে খেলার উত্তেজনা পরতে পরতে আমরা অনুভব করব। এই মুহূর্তে মাঠ একেবারেই পরিপূর্ণ, চারপাশে অসংখ্য দর্শক সুন্দরভাবে আজকের এই খেলাটি উপভোগ করছেন। আমাদের এই টুর্নামেন্টের পক্ষ থেকে, এই আয়োজনের পক্ষ থেকে সকল দর্শকদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ। আপনারা জানেন এরপর পরই আরো দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এরপরের ম্যাচ যেটা অনুষ্ঠিত হবে সেখানে রেইনবো এওপি বনাম প্রিন্টিং প্ল্যানেট, অনবদ্য দুটি দল। আপনারা জানেন রেইনবো এওপি গতবার অনবদ্য খেলে দর্শকদের মন জয় করে তারা তৃতীয় স্থান সম্ভবত, আমার যতদূর মনে পড়ে, সরি, রেইনবো ফোর্থ অবস্থানে ছিল। অপরপক্ষে রেইনবো এওপি গতবারের তারা চতুর্থ স্থান অধিকার করেছিল। সেই দলটি খেলবে, তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে সাবেক চ্যাম্পিয়ন প্রিন্টিং প্ল্যানেট। জানেন যে প্রিন্টিং প্ল্যানেটে অনেক দারুণ কিছু খেলোয়াড় রয়েছে। বল মাঝ মাঠে দখলের চেষ্টা, আক্রমণে কাটিং ডিফেন্ডারের 4 নম্বর জার্সি পরিহিত মিজানুর রহমান, আমার চোখ এড়ায়নি তার নৈপুণ্যতা, অনবদ্য খেলছেন। সেই সাথে কাটিং ডিফেন্ডার তারা চেষ্টা করছেন, তাদের দলনেতা একটি ফ্রি কিক পেয়েছেন, ফ্রি কিকটি নেওয়ার জন্য প্রস্তুত, বাড়িয়ে দিয়েছেন। সেখানে দারুণ একটি ঘোরানো একটি হেড দিয়েছিলেন মিজানুর, একেবারে সাইড পাড়ে লেগে বলটি মাঠের বাইরে না গেলে দারুণ একটি গোল, একটি দর্শনীয়, একটি দৃষ্টিনন্দন একটি গোল হতে পারত। অনবদ্য কাটিং ডিফেন্ডার, সকলের করতালি আশা করছি।
কাটিং ডিফেন্ডার্স দর্শকরা আছেন,
আবারও আউটকিক কাটিং ডিফেন্ডারের রোল করে সেখানে ডিবক্সে ফেলা হয়েছিল, সেখান থেকে বল ক্লিয়ার করলেন নিটিংয়ের খেলোয়াড়, নিটিংয়ের পায়ে বল, সেখান থেকে আবারও কাটিং ডিফেন্ডার অনেকটা দূর থেকে একটি লম্বা শট নেওয়ার চেষ্টা করেছিলেন, ডিফেন্স থেকে উঠে গিয়ে কাটিং এর ডিফেন্ডার 9 নম্বর জার্সি পরিহিত আজাদ শটটি নিয়েছিলেন, কিন্তু অনেকটা গোলবারের অনেকটা উপর দিয়ে বল মাঠের বাইরে যাওয়ায় কোনো বিপদ নয় রেস্টলেস নিটিং এর। আমরা লক্ষ্য করছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন Rakibul Hasan sir, finance and অ্যাকাউন্টসের head of account finance, head of accounts and finance Rakibul Hasan sir. স্যারকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি যতদূর শুনলাম তিনি শুধু এই খেলাটি উপভোগ করার জন্য ঢাকা থেকে রওনা দিয়েছেন এবং এই মাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। স্যারকে আমাদের পক্ষ থেকে সত্যি আন্তরিক কৃতজ্ঞতা আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। এবং আমাদের মাঝে এখনো উপস্থিত আছেন আমাদের, ও বলতে না বলতে একটি বিপজ্জনক অবস্থায় ছিল কাটিং ডিফেন্ডারের জন্য, বলটি গোলকিপারের হাত থেকে ফসকে ভিতরে ঢুকে যাচ্ছিল। যা হোক, আউট কিক কাটিং ডিফেন্ডারের অনুকূলে। যেটা বলছিলাম, আমাদের মাঝে এখন উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় head of group HR Lutfan Nahar madam. ম্যাডামকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সেই সাথে আরো অনেকেই উপস্থিত আছেন, আশা করি সকলেই প্রাণ ভরে আজকের এই খেলাটি উপভোগ করছেন। দ্বিতীয়ার্ধের খেলার একেবারে শেষ বাঁশি।